তিওরে মহিলা এবং শিশু সুরক্ষা ও স্বাস্থ্য সচেতনতা কর্মশালা উজ্জীবন সোসাইটির উদ্যোগে শুক্রবার তিওর কিষাণ মান্ডিতে মহিলা ও শিশু সুরক্ষা ও স্বাস্থ্য সচেতনতা বিষয়ক একদিনের ব্লক লেভেল কর্মশালা অনুষ্ঠিত হয় কর্মশালায় শিশু সুরক্ষা মহিলা সুরক্ষা পারিবারিক গ্রাহস্থ হিংসা এবং সাইবার অপরাধ নিয়ে বিশদ আলোচনা হয় অনুষ্ঠানে শ্রেষ্ঠ জীবন মহিলার সম্মাননা দু পঁচিশ প্রদান করা হয় সম্মাননা লাভ করেন শিক্ষারত্ন এবং চাইল্ড ওয়েলফেয়ার কমিটি চেয়ারপারসন মন্দিরা রায় এবং বিশিষ্ট সমাজসেবিকা অ্যাডভোকেট ও বালুরঘাট পৌরসভার প্রাক্তন ভাইস চেয়ারম্যান প্রদীপ চক্রবর্তী তাদের হাতে সম্মাননা তুলে দেন হিলি থানার ভারপ্রাপ্ত আধিকারিক সমীর মন্ডল কর্মশালায় উপস্থিত ছিলেন ব্লক মেডিকেল অফিসার ডক্টর দৈপায়ন পান্ডে প্রাক্তন শিক্ষক শ্যামল চক্রবর্তী আইসিডিএস সুপারভাইজার প্রতিমা বর্মন এবং জয়া দাস বেনশিরা গ্রাম পঞ্চায়েত প্রধান অঞ্জলি পাহান গুড়িয়া এবং স্বাস্থ্য মৃণাল চৌধুরী তিয়োরে তিনটি উচ্চ বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাবের সদস্যরা স্বনির্ভর গোষ্ঠীর মহিলা সদস্য এছাড়াও আশাকর্মী অঙ্গনওয়ারী এবং স্বাস্থ্যকর্মীরা সক্রিয়ভাবে অংশ নেয় সমগ্র অনুষ্ঠানটির সঞ্চালনা করেন প্রাক্তন শিক্ষক দেবাশিস লাহা ধন্যবাদ জ্ঞাপন করেন সংগঠনের সম্পাদক সুরজ দাস আজ দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের অন্তর্গত পিওর কিষান মান্ডিতে অনুষ্ঠিত হল একদিনে একটি ব্লক লেভেল চাইল্ড প্রোটেকশন বিষয়ক একটি সচেতনতার শিবির এবং কর্মশালা আজকের এই কর্মশালায় মূল বিষয় ছিল শিশু সুরক্ষা মহিলা সুরক্ষা এবং আমাদের সাইবার ক্রাইম বিষয়ক বিষয় নিয়ে আলোচনা ছিল এবং বিশেষ করে কিশোরী মেয়েদের স্বাস্থ্যের উপরে আলোচনা ছিল আজকের এই কর্মশালায় টিওরের তিনটি উচ্চ বিদ্যালয়ের কন্যাশ্রী ছাত্রীরা উপস্থিত ছিলেন এছাড়াও এখানকার আশাকর্মী স্বাস্থ্যকর্মী সহ ব্লক মেডিকেল অফিসার হিলিথানার আইসি তারা উপস্থিত ছিলেন এবং আজকের এই কর্মশালায় আমরা উজ্জীবন সোসাইটির পক্ষ থেকে দক্ষিণ দিনাজপুরের দুজন শ্রেষ্ঠ মহিলাকে আমরা সম্মাননা প্রদান করলাম একজন দক্ষিণ দিনাজপুর চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারপারসন মাননীয় মন্দিরা রায় মহাশয়কে আমরা শ্রেষ্ঠ মহিলা উজ্জীবন সম্মাননা প্রদান করলাম এবং পাশাপাশি আরেকজন সমাজসেবী এবং বালুরঘাট পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান মাননীয় প্রদীপ্তা চক্রবর্তী মহাশয়কে আমরা শ্রেষ্ঠ উজ্জীবন সম্মাননা দু পঁচিশ প্রদান করলাম বিশেষ প্রতিবেদন উত্তর বাংলার সংবাদ